এটা ছিল আগের পা, এতটুকু বাঁকা ছিল, এতটুকু পরিমাণ বাঁকা ছিল। উনিশ দিন থেকে প্লাস্টার হচ্ছে। এটা ছিল আগের পা, আর এখন হচ্ছে এটা ভালো পা, কোনো ডিফর্মিটি নেই, ফুললি কারেক্টেড। দিন থেকে প্লাস্টার করছিলাম,
উনিশ দিন থেকে।
উনিশ দিন থেকে। দু পায়ে ক্লাব ফুট ছিল, আলহামদুলিল্লাহ এখন পুরোপুরি ভালো।
জি।
হ্যাঁ, কোনো ডিফর্মিটি নাই, পুরা পা বসতেছে। এটা ছিল আগের পা, এতটুকু বাঁকা ছিল, এতটুকু পরিমাণ বাঁকা ছিল। উনিশ দিন থেকে প্লাস্টার হচ্ছে। এটা ছিল আগের পা, আর এখন হচ্ছে এটা ভালো পা, কোনো ডিফর্মিটি নেই, ফুললি কারেক্টেড। ছয়টা প্লাস্টার করা হয়েছিল বাচ্চার, এই যে, ঠিক আছে। উনিশ দিন থেকে প্লাস্টার করছিলাম। বাসা কোথায়?
উনিশ উনিশ দিন থেকে মিরপুর।
মিরপুর। দাঁড়া কর বাচ্চা, দাঁড়া কর।
বাবা বাবা।
পুরাপুরি আলহামদুলিল্লাহ পা ভালো, হ্যাঁ, পুরা পা বসতেছে, ঠিক আছে, কোনো ডিফর্মিটি নাই। ক্লাব ফুটের বাচ্চা উনিশ দিন থেকে প্লাস্টার করা হয়েছিল, রেগুলারলি প্লাস্টার করছে। এখন হচ্ছে ফুললি কারেক্টেড, আর জুতা পরতেছে নিয়মিত। এখন যেটা করবে, জুতা পরবে আর হচ্ছে ব্যায়াম করবে, আর কিচ্ছু না। হ্যাঁ, আর জাস্ট দুই মাস তিন মাস পর পর এসে এসে ফলো আপ। এই এভাবে করে ধরে বাইরের দিকে নেবেন আঙ্গুলটা, আঙ্গুলটা বাইরের দিকে নিয়ে উপরের দিকে, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, আবার নরম। হ্যাঁ, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, আবার নরম, আবার এই বাইরের দিকে উপরের দিকে, ঠিক আছে। ব্যায়াম করবে আর তেইশ ঘন্টা জুতো।
একবার করেছেন, ওটা একবার দেখবেন স্যার।
জি, বাইরের দিকে নেন, হ্যাঁ, উপরের দিকে, এই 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 পা করেন।